আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজকে 9 সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। এই ফার্নিচারগুলো ডেলিভারি হচ্ছে কুষ্টিয়া সদরে। তো কুষ্টিয়া থেকে এই ভাই যখন আমাদের শোরুমে প্রথম আসে আজ থেকে 1.5 বছর আগে, তখনও কিন্তু আমাদের কাছ থেকে 6-7 সেট ফার্নিচার নিয়েছিল। আবার গতকালকে এসে আরও 9 সেট ফার্নিচার কিনে। ফার্নিচারের যখন কোয়ালিটি এবং মান ভালো হয়, কাস্টমার কিন্তু আবার ব্যাক করে আমাদের এখানে। তো কি কি ফার্নিচার ডেলিভারি দিব সেগুলো আপনাদের সাথে কথা বলার আগে দুইটা জিনিস বলে দিচ্ছি। অনলাইনে ফার্নিচার কেনার আগে দুইটা জিনিস ফলো করবেন। প্রথমত হচ্ছে প্রাইজের ভেরিফিকেশন দেখবেন। যদি আপনি 4-5 হাজার টাকা লোভনীয় ফার্নিচারে কিনতে গিয়ে প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই দায়ী। দ্বিতীয়ত যেই কাজটা করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, প্রতারক চক্রের হোক বা যে কোনো দোকানদারের হোক, সবারই কিন্তু একটা নাম্বার দেওয়া থাকে। সরাসরি এখানে ভিডিও কলে কথা বলবেন, ফার্নিচার দেখবেন, যদি ভালো লাগে ক্রয় করবেন। যদি সে দেখাইতে না পারে, 100% সে প্রতারক চক্র। যদি আমাদেরকে ফোন করেন, আমাদের রুমে কিন্তু অনেক ফার্নিচার আছে, আপনি যে কোনো সময় ভিডিও কল দিলে কিন্তু ফার্নিচারগুলো আপনারা দেখে ক্রয় করতে পারবেন। তো ভাই কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার চমৎকার যে ফার্নিচারগুলো নিছে, সেইগুলোর ভিতরে প্রথমে হচ্ছে আলমারিটা দেখাই দিই। আলমারিটা হচ্ছে আমাদের বাসা বাড়ির কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। এটা হচ্ছে 3 পাল্লার আলমারি, সম্পূর্ণ সেগুন কাঠ হচ্ছে বাহিরে এবং ভিতরে হচ্ছে আমরা চিটাগাং গামারি কাঠগুলো ব্যবহার করে থাকি। আমরা একটু ভিতরের ডেকোরেশনটা একটু দেখাই দিচ্ছি। আমরা এক একটা এক এক রকম করি, আপনি চাইলে আপনার মন মতো কিন্তু করতে পারবেন। এটা আমাদের মতো করা। এপাশে সেলফ ব্যবহার করেছি, এখানে কোট হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে এবং এইটা যেটা ব্যবহার করা হয়েছে এখানে ছোট্ট একটা ড্রয়ার, এটা হচ্ছে আপুর চাহিদা অনুযায়ী করা হয়েছে যে শাড়ি ড্রয়ার আমার প্রয়োজন নাই, এই জন্য ওইভাবেই করে দিয়েছি আমরা। এই পাশেটা কিন্তু আমরা সেলফ ব্যবহার করছি, দুই পাশে সেলফ ব্যবহার করা হয়, মাঝখানে কোট হ্যাঙ্গার এবং ছোট একটা মিনি ড্রয়ার ব্যবহার করা হয়। পাশাপাশি চমৎকার একটি ড্রেসিং টেবিল কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন। চমৎকার এই ড্রেসিং টেবিলটি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন অনেক বড় একটা ফ্রেমের উপরে। এখানে কিন্তু একত্রিত ভাই এবং ভাবি দুজনেই কিন্তু নিজের লুকটা কিভাবে আছে বা ফ্রেশ করার জন্যই করতে পারবেন। এবং আপু বসার জন্য কিন্তু এখানে একটা লেদার যুক্ত বা একটা টুল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। চমৎকার দেখতে এই ড্রেসিং টেবিলটা আপনারা পাচ্ছেন হচ্ছে তিনটা লাইন ড্রয়ার এবং দুইটা হচ্ছে দুই পাশে পাল্লা পাবেন, মাঝেরটা টুল পাবেন। এবং যখন এটার কাজ শেষ হয়ে যাবে খুব সুন্দর করে এখানে রেখে দিবেন যাতে বুঝতে না পারে কেউ যে এখানে একটা টুল আছে। তো এই চমৎকার ড্রেসিং টেবিলের পাশাপাশি ভাই কিন্তু চমৎকার একটি সোফা আমাদের কাছ থেকে নিয়েছে, যেটা হচ্ছে জোড়া মিনার বলে থাকি আমরা। দারুণ দেখতে এবং এটার যে কালার কম্বিনেশনটা আছে এক কালারের উপরে করা হয়েছে, সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে। ময়লা হবে খুবই কম, মানে ময়লা হলেও বোঝাই যাবে না। এই ধরনের একটি সোফা কিন্তু নিচ্ছে। এই সোফা হচ্ছে 2 to 1-এর উপরে করা, এটা হচ্ছে 2 সিট। এটা একটা ট্রে আছে এবং ট্রেতে কিন্তু ছোট্ট একটা ড্রয়ার আছে, যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে ড্রয়ারটা, ড্রয়ারে কিন্তু আপনার যে রিমোট আছে বা ছোট ছোট কিছু জিনিস এখানে রাখতে পারবেন। সাথে একটি কর্নারেও কিন্তু দুইটা গোল বালিশ ব্যবহার করেছি আমরা। দারুণ দেখতে, নকশার কারুকাজগুলোতে গোল্ডেন বিলা করা হয়েছে, তারপরে ওয়ান আছে এবং এই পাশে আরও একটা 2 সিট আছে। আমরা যখন 2 সিটের এখানে বসবো, হাতটা কিন্তু ইজিভাবে এবং সেগুন কাঠের উপরে রাখতে পারতেছি। এই সোফা সেটে কিন্তু দুইটা জায়গায় প্রচুর পরিমাণে কাজ করা, যেমন হাতের এই সাইড দিয়ে দেখেন যে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা নকশার ডিজাইনগুলো করে দেওয়া আছে এবং নকশাতে গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দেওয়া আছে। গোল্ডেন ব্ল্যাকটা করলে নকশাগুলো একটু ফুটে উঠে দূর থেকে ফোকাস করে এবং এটা সামনেও কিন্তু নকশায় কাজ করা আছে। আমরা যখন বসবো আমাদের হাতের সামনে এভাবে আছে।
সাইডটাতেও কিন্তু আমরা নকশার কারুকাজগুলো করে দিয়েছি। এই সোফাটা দেখতে খুবই সুন্দর, 2-2-1 এর উপরে করা হয়েছে, 5 সিটের সোফা, সাথে চমৎকার একটা কফি টেবিল কিন্তু আমরা ম্যাচিং করে করছি। কফি টেবিলগুলো কিন্তু আমাদের বিভিন্ন কাজে আসে, যেমন হচ্ছে আপনি যখন একটা গেস্ট বেশি আসবে তখন এই মোড়াগুলো বের করে নিজে ব্যবহার করতে পারবেন, অথবা বাচ্চারা যখন খাওয়া দাওয়া করবে এটাতে খাওয়া দাওয়া করাইতে পারবেন। পড়াশোনা অমনোযোগী হলেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন যে এখানে আসো একটু পড়াশোনা করি, এটাতে বসি, বা বাচ্চারা কিন্তু চায় এ ধরনের শৌখিন জিনিসগুলো। কফি টেবিল সহ এই সোফা সেটটি নিতে পারবেন মাত্র 70,000 টাকা হলেই। তো এরপরে ভাই যে ডাইনিং টেবিলগুলো নিছেন বা অন্যান্য ফার্নিচার নিছেন সেগুলো দেখাই দিব। কোন একটি ডাইনিং টেবিল নিছে, যে ডাইনিং টেবিলটা আমাদের শোরুমে সব থেকে মজবুত এবং স্মার্ট একটি ডাইনিং টেবিল, মার্বেল পাথরের সেগুন কাঠের ডাইনিং টেবিল। শোরুমে যখন প্রথম আসে আমাদের এইখানে, গতকালকে যখন আসছিল প্রথম দেখাতেই কিন্তু এই ডাইনিং টেবিলটা পছন্দ করছিল। আসলে মার্বেল ডাইনিংগুলো এখন সব থেকে বেশি একটু ট্রেন্ডিংয়ে বা ভালো লাগে সবারই। তারপরে যদি এই ধরনের একটা চেয়ার পাওয়া যায় সাথে, হাতিল মডেলের এই চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা চেয়ার। এইটার যে শেপগুলো আমরা করছি, সাইডের শেপগুলো দেখেন এতটা মজবুত করে করা হয়েছে এবং এটা কিন্তু অনেক হেভি একটি চেয়ার। এটা 6 চেয়ারের উপর করা হয়েছে এই ডাইনিং টেবিলগুলো। এটাতে আমরা সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, মার্বেলের পাথরটা ব্যবহার করছি এবং ভালো মানের মার্বেলগুলো ব্যবহার করে থাকি। যদি আপনি চান যে মার্বেলের এই কালারগুলো পরিবর্তন করবেন, সেক্ষেত্রে পরিবর্তন করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমরা যখন যেটা ব্যবহার করি ওটা কিন্তু এগুলোর সেটিংয়ের সাথে ম্যাচিং করেই ব্যবহার করি, যে যখন যেটা দেখতে একটু ভালো লাগবে সেটাই কিন্তু ব্যবহার করি। এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 70,000 টাকায়। 6 চেয়ারের মার্বেল ডাইনিং টেবিলটা মাত্র 70,000 টাকা হলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে সরাসরি কল করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় কীভাবে আপনি নেবেন, ডেলিভারি প্রসেসিংটা কীভাবে হবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানাইতে পারবো। আরও একটা পছন্দের তালিকায় কিন্তু আপু রাখছিল এই ক্যাবিনেটটি, যেটা টোন মডেল বলে থাকি, 6 ফিট বাই 6 ফিটের উপরে করা হয়েছে। এই ক্যাবিনেটটি কিন্তু আমাদের শোরুমে যে আসে প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায়। এই ক্যাবিনেটটার যে বিশেষত্ব আছে, নিচের যে পায়াগুলো আমরা ব্যবহার করেছি, নিচে একটু গ্যাপ আছে। আপুরা কিন্তু সবসময় চায় নিজের বাসাটাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো নিচের টোনগুলো ব্যবহার করাতে ইজিভাবে কিন্তু আপনারা ময়লাগুলো বের করতে পারবেন। 4টা পাল্লা ব্যবহার করা হয়েছে নিচে, যাতে করে আপনাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে পাল্লার ভিতরে রেখে কিন্তু তালা মেরে দিতে পারবেন। তালাগুলো খুব ভালো মানের দেওয়া আছে। আমরা পাল্লার যে গ্লাসগুলো ব্যবহার করছি এখানে কিন্তু 6 মিলি গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে এবং এজিং করে দেওয়াতে এখানে কেটে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। অনেকেই কিন্তু এখানে বলে যে এখানে হাত কেটে যাবে কিনা, দেখেন আমি কিন্তু খুব জোরে জোরে এখানে হাত দিচ্ছি, কাটার কোনো সুযোগ থাকবে না। পাশাপাশি আমরা যে সেলফের গ্লাসগুলো ব্যবহার করছি, দেখেন যেগুলো আমরা হচ্ছে ডাইনিং টেবিলে ব্যবহার করতাম 10 মিলিমিটার একটি গ্লাস, সেইগুলো কিন্তু এখানে ব্যবহার করি। পিছনে যে লুকিং গ্লাস আমাদেরকে দেখা যাচ্ছে, এই লুকিং গ্লাসগুলো কিন্তু 5 মিলি ব্যবহার করা হয়। পিছনে আছে আরও 6 মিলি গর্জন কাঠের বোর্ড, যেটা আপনার গ্লাসকে সাপোর্ট করবে। উপরের যে মুকুটের ডিজাইনগুলো আছে খুবই সুন্দর নকশার কাজের পাশাপাশি গোল্ডেন বিলাকগুলো করে দেওয়া আছে। আমরা এই যে এইখানে যে জমিনের উপরে কাজগুলো করে দিছি, এটা কিন্তু হাতে করতে হয়। যখন সিএনজি মেশিন, অনেকেই বলে এটা কি মেশিংয়ে করা নাকি, মেশিংয়ে এই ধরনের নকশাগুলো করা যায় না। মেশিংয়ে করলে চিকন চিকন ছোট ছোট নকশা করতে হবে। ডিসকাউন্টে পড়বে মাত্র 75,000 টাকা। ভাইয়ের আরও কিছু ফার্নিচার আছে, সেগুলো নিয়েও কথা বলবো। তো প্রথমেই যেই কথাটি আপনাদেরকে বলছিলাম যে দীর্ঘ 1.5 বছর আগে যেই খাট বা অন্যান্য যে 6-7টা ফার্নিচার আমাদের কাছ থেকে কিনছিল, তার ভিতরে কিন্তু এই মালা মডেলের আলমারিটা এবং খাটগুলা ভাই আমাদের কাছ থেকে নিয়েছিল। আজকে আমাদের কাছ থেকে ড্রেসিং টেবিল নিল, যাতে ফুল আপনার বেডরুম সেটটা ম্যাচিং হয়ে যায়। তো মালা মডেলের এই ড্রেসিং টেবিলটার ভিতরে কিন্তু কিছু কাজ আছে, আমি সেগুলো একটু দেখাই দিই। কসমেটিকের কিছু জিনিস কিন্তু আপনারা এখানে রেখে দিতে পারবেন। আর বাঙালিদের একটা শখের যে ইয়া থাকে, চুড়ি থাকে, সেই শখের চুড়িগুলো এখানে কিন্তু ঝুলিয়ে রাখতে পারবে। তো দারুণ দেখতে এই মালা মডেলের ড্রেসিং টেবিলটা। আমরা নিচে হচ্ছে আমরা একটি ড্রয়ার ব্যবহার করেছি, কারণ হচ্ছে যখন আপনি শাড়িগুলো পরবেন যাতে করে কুচিগুলো খুব কাছ থেকে আপনি দেখতে পারবেন যে কুচিগুলা সঠিকভাবে আপনি দিতে পারতেছেন কিনা, যার কারণে একটি ড্রয়ার ব্যবহার করেছি। আপনি চাইলে দুইটা নিতে পারবেন, যখন দুইটা নিলে তখন কিন্তু আরও হাইট বেড়ে যাবে। এই পাশে আমরা হচ্ছে দুইটা, একটা পাল্লা এবং একটা ড্রয়ার ব্যবহার করছি। এই পাশের যে বক্স সিস্টেমটা আছে, এখানে হচ্ছে আপনি নিজেদের পছন্দের ছোট ছোট শোপিস বা কসমেটিকের যে আইটেমগুলো থাকে, পারফিউম থাকে, সেগুলো কিন্তু এখানে রেখে লক করে দিতে পারবেন। দারুণ দেখতে এই মালা মডেলের ড্রেসিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। 25,000 টাকা হলেই কিন্তু এটা আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আমাদের প্রত্যেকেরই বাসায় কিন্তু একটা বেডরুমে বা অন্য অন্য ছোটো ছোটো রুমে কিন্তু এ ধরনের একটা ডিভান রাখার স্পেস থাকে, যেখানে সোফা রাখা যায় না। তো আপনারা চাইলে এই ডিভানগুলো বেডরুমে, ড্রয়িং রুমে বা ডাইনিং রুমে যে ছোট্ট স্পেস আছে ওখানেও রাখতে পারেন। যেমনটা ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন, এই ডিভানটিও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। নকশার কারুকাজটা এবং এটা কিন্তু আলাদা একটা ডিজাইনে করা হয়েছে, রাউন্ড শেপের উপরে করা হয়েছে পিছনের সাইডে, এবং এইটা আমরা খুব সুন্দর করে একটা ডিজাইনও করে দিয়েছি। আমরা যখন এই সামনের এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, দেখেন মনে হচ্ছে যেন এখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আমরা পায়াগুলোতে ব্যবহার করেছি একটা ভিক্টোরিয়া স্টাইলে একটা, আমরা যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলি সেই আদলে কিন্তু মনে হচ্ছে এই ডিভানটি করা। এটা আপনারা হচ্ছে 6 ফিট একটা স্পেস থাকলে সেখানে বসাইতে পারবেন। যেখানে আপনারা সোফা বসাইতে চাচ্ছেন কিন্তু সোফা বসে না, সেইখানে এই ধরনের একটা ডিভান কিন্তু রাখতে পারেন। শুধু এই ডিভান না, পাশাপাশি এখানে আরও একটা ডিভান আছে, যদি এটা ভাই নেয় নাই, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এই ধরনের ডিভানগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা পড়বে হচ্ছে ডিসকাউন্টে আপনার 23,000 টাকা, এবং ভাই যেটা নিছেন এটা পড়বে ডিসকাউন্টে হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা হলে এই ডিভানটাও নিতে পারবেন। এবং ডিভানের সাথে ম্যাচিং করে একটা রকিং চেয়ারও নিছেন, যেটা হচ্ছে সারাদিন পরিশ্রম শেষে যখন একটু ক্লান্তিকে দূর করতে চান, এই ধরনের একটি রকিং চেয়ারও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই রকিং চেয়ারটা চাকা ডিজাইন করা হয়েছে এবং এইখানের যে প্যাটার্নটা আছে খুবই সুন্দর। এই ধরনের রকিং চেয়ারটাও নিতে পারবেন মাত্র 17,000 টাকায়। 17,000 টাকায় হলে এই ধরনের রকিং চেয়ার বা আমাদের শোরুমে কিন্তু আরও অনেক অনেক ফার্নিচার আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। যেমনটা ভাই কুষ্টিয়া থেকে আসছে। প্রোডাক্টের মান বা প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, পরবর্তী সময় কিন্তু ওই কাস্টমারগুলো আমাদের এখানে ব্যাক করে। তো এই ভাইও সেইভাবেই হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।